বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ সেই 10টি চুইঝালের চারা আমি লাগাবো। এখন প্রথম যে কাজটা করলাম, যেহেতু আমার বাড়ি গাছ লাগানো আছে, তাই সরাসরি গাছের গোড়া থেকে আমি চারা সংগ্রহ করব। চারা সংগ্রহ করার পূর্বে আপনার যে চারাটি সংগ্রহ করব সেই চারার গোড়ায় পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিলাম এবং মূল গাছ থেকে ডালটা কেটে দিয়ে তারপর মাটি সহ চারার মাটি সহ আমি চারাটা উঠানোর চেষ্টা করব, কারণ ওখানে শিকড় গজায়ে মাটিতে লেগে গেছে চারাটি। তো খুব সাবধানের সহিত আমি শিকড় সহ মাটি সহ কেটে এই চারাটা উঠাবো। আপনারা বাড়িতে যখন গাছ লাগাবেন তখন এই সুবিধাটা আপনার হয়েই যাবে। যেহেতু আমার বাড়িতে গাছ লাগানো, আমার আর এখন চারা কেনার প্রয়োজন পড়ে না। তো যখন আপনি বাড়িতে গাছ লাগাতে পারবেন তখন আপনি এই সুবিধাটা পাবেন। দেখুন, নিচে শিকড় গজানো আছে।
গাছটা সহ দাও, গাছটা সহ দাও, এই যে শিকড়গুলো দাও।
ঠিক এই সাইজের চারা রুলে একটা গাছ খুব অল্প দিনের ভিতরে গ্রো করবে। আপনারা অনেকেই জানেন এই জায়গাটি আমার পূর্বেই তৈরি করা ছিল এবং কি কি সার দিয়ে তৈরি করা ছিল সেটাও আপনাদের বলেছিলাম। তো এখনও বলছি যে এখানে জৈব সার এবং ফুরাডান প্লাস জিপসাম দিয়ে জায়গাটা তৈরি করা ছিল। তো এখন জাস্ট সেই জায়গাটায় 15 দিন পর এই চারাটা রোপণ করলাম। তো <clears throat> রোপণ করার পর আপনারা খড়কুটা দিয়ে দিতে পারেন মালচিংয়ের মতন, এবং দেওয়ার পর পর্যাপ্ত পরিমাণে প্রথমবারের মতো আপনারা পানি দিয়ে সমস্ত গাছগুলো সহ প্লাস আপনার গোড়াটা ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে দিবেন। তো এটাই ছিল চুইঝাল রোপন পদ্ধতি।
চুইঝাল লাগানোর পর রেগুলার একটা পরিচর্যা আপনাকে করতেই হবে। যেহেতু একবার গাছ লাগানো হয়ে গেছে, এখন একটাই মাত্র বিশেষ পরিচর্যা, সেটা হচ্ছে নিয়মিত যদি আপনার পানি প্রয়োজন হয় তবে গাছকে পানি দেওয়া। এবং পানি দেওয়ার অভিজ্ঞতাটা আপনাদের উপরে থাকলো, কারণ অনেক সময় আপনারা কোন অভিজ্ঞতায় পানিটা দিবেন, আপনারা এই অভিজ্ঞতায় পানিটা দেবেন যে আপনার মাটিটা যেন বেশি শুকিয়ে না যায়, আবার বেশি কাদা কাদা ভাবও যেন না থাকে। অর্থাৎ পানি দিবেন শুকিয়ে গেল, পানি দেবেন শুকিয়ে গেল, এরকম শুকাবে পানি দেবেন, শুকাবে পানি দেবেন। এই অভিজ্ঞতায় আপনারা গাছগুলো সহ দেখেন, আমি দিই যেভাবে দিই, গাছগুলো সহ, সমস্ত গাছগুলো আপনারা এভাবে ভিজিয়ে দিবেন।
সমস্ত গাছগুলো সহ গোড়া একটু পড়বে। এই হচ্ছে আপনার চুই গাছে রেগুলার একটা পরিচর্যা। তো এই পানি দেওয়াটা যখন বর্ষাকাল আসবে বা বৃষ্টি থাকবে তখন তো আর এই পানি দেওয়া লাগবে না। তো শুকনো মৌসুমে আপনারা এই পরিচর্যাটা করে যাবেন। আর মাসে অন্তত যে কোনো গ্রুপের একটা ভালো ছত্রাকনাশক ব্যবহার করে যাবেন। এই দুটোই হচ্ছে আপনার পরিচর্যা, আহামরি কোনো আর পরিচর্যা নেই। যত কষ্টের কাজ, যত পরিশ্রমের কাজ, সব কিন্তু হয়েই গেল। এখন শুধু চুই গাছগুলো আপনি ভিজিট করবেন, মনিটরিং করবেন, আসবেন, দেখবেন, ব্যাস। এখানে দেখবেন আমি কি কি পরিচর্যা করি। এই প্রতিদিন হয়তো একবার করে পানি দিই, আর তেমন কিছুই করা লাগে না। তো যেহেতু এখন শুকনো মৌসুম, তো রেগুলার পানি দিয়ে যেতে হবে, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। তো এই সেই 10টি চারা যা আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের ধারাবাহিকভাবে যতটা পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো ভবিষ্যতে কেমন হয় আপনারা তো দেখেছেন কেমন হয়, সেটাও আপনাদের দেখাবো। তবে আমি আশা করি চুইঝাল চাষে আমি যে বিষয়গুলো বলেছি, যদি আপনারা সঠিকভাবে সেই বিষয়গুলো যদি মানেন, তাহলে আপনার বাড়িতে অবশ্যই অবশ্যই আপনি 10টা চারা লাগালেও 5টা থেকে 6টা চারার আপনি অবশ্যই গাছ লাগাতে পারবেন এবং আপনার বাড়িতে চুইঝাল উৎপাদন করতে আপনিও সক্ষম হবেন। তো সেই দোয়া এবং আশীর্বাদও আপনাদের করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।